রহমানির রহিম। শুভ সকাল সবাইকে গাইসগণ। নাস্তার পরে আমরা কিছুক্ষণ হাঁটবো এবং ঘুরে আসার পরে দুপুরের খাবারটা প্রস্তুত করে নিচ্ছি। দেখুন না টেনে। Thanks a lot again.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। In the world. Hello গাইসগণ, আজকে দুপুরে রান্নার জন্য আমি নিয়েছি করলা। যদিও সবাই বলে এটাকে তিতা করলা, কিন্তু রান্নার গুণে তিতাটা লাগে না। My favourite. Body control এবং ডায়াবেটিস, কোলেস্টেরল কন্ট্রোলের জন্য আপনারাও করলাটা এভাবে চিকন করে কেটে হালকা ভেজে ঢাকনা ছাড়া আপনারা রান্না করে খেতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আমিও চাই। দেখুন, আমি লবণ দেইনি, শুধু একটু সেটিয়ে নিলাম। এখন ভালো মতো দুটা তিনটা দোয়া দিয়ে দিব, তারপরে ভাজি করবো। পেঁয়াজ বেশি দিবেন, কাঁচামরিচ দিবেন নিজের স্বাদ মতো। Thanks a lot. ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট দিন। এবং অ্যাড করে দেব বাহিরের কিছু হাঁটা ও কেনাকাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার পিতামাতা জীবিত হলে তার সেবা করবেন এবং দুইজনে যদি মৃত থাকে আপনার মোনাজাতে তাদের জন্য উত্তম মোনাজাত করবেন। তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে ইহকাল ও পরকালে ভালো কিছু দান করবেন। দেখুন, এই দেখুন অনেক চিকন করে কেটে নেব।
রান্না করা শেষ হয়ে গেল, ভাতটাও রান্না শেষ। দেখুন উস্তার কালারটা দিতে দিবেন না এবং নড়াচড়া কম দিবেন। উস্তা একটু চিকন করে কাটতে হয়, তাহলে স্বাদ হয়। লবণ কম দিবেন, তিতা লাগবে না ইনশাল্লাহ। এদিক দিয়ে বরবটি অথবা ফাজলিনি এবং বেল পেপারগুলো হাফ সিদ্ধ করে নিয়েছি। দেখুন এভাবে আপনিও খেতে পারেন। এটি সালাদ। সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দোয়ায় সবার জন্য দোয়া রাখুন। দেখুন হাফ সিদ্ধ করে নিলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।